আমরা জানি যে তামাকের একদম উৎপাদন থেকে শুরু করে ব্যবহার পর্যন্ত যে চাষি তামাক চাষ করেন তিনি থেকে আরম্ভ করে সর্বশেষ যিনি ব্যবহার করেন, এমনকি যিনি তামাক ব্যবহারের পরে এই যে সিগারেটের যে অবশিষ্টাংশ পড়ে থাকে অপসারণ করেন, প্রতিটি ব্যক্তি এই তামাকের দ্বারা ক্ষতিগ্রস্ত হন, তার স্বাস্থ্য ক্ষতি হয়। এমন একটি স্বাস্থ্য হানিকর যে প্রোডাক্ট, সেটা তৈরির কারখানা শহরের মাঝে জনবহুল স্থানে থাকবে, এটা সত্যি অকল্পনীয়। আমার নিজের বাসা এই কারখানা থেকে খুব বেশি দূরে নয়। আপনারা যদি কেউ কারখানাটা যখন চলে তখন আশেপাশে আসার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনারা জানবেন এই কারখানাটা থেকে কি পরিমাণ গন্ধ বের হয়, চারিদিকে বায়ু দূষণ হয়। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে চারিদিকে কি পরিমাণ বায়ু দূষিত হয় এবং আশেপাশের লোক এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। আমি মনে করি জনস্বার্থে ওই এলাকার মানুষের সুস্বাস্থ্যের জন্য, বিশেষ করে যারা বৃদ্ধ এবং শিশু, প্রচুর, এটা একটা আবাসিক এলাকা, প্রচুর বৃদ্ধ মানুষ আছেন, শিশু মানুষ আছেন, সবার স্বার্থে এই কারখানাটি এইরকম জনবহুল স্থান থেকে সরিয়ে নেওয়া, অবিলম্বে সরিয়ে নেওয়াটা দরকার। এই রকম জনবহুল স্থান থেকে এই ধরনের স্বাস্থ্য হানিকর একটা প্রোডাক্টের ফ্যাক্টরিকে অবিলম্বে সরিয়ে নেওয়া।